H S C twenty seven batch, তোমরা কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তো আজকে আমরা যা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ম্যাট্রিক্স। আজকে আমরা যা যা শিখবো ম্যাট্রিক্সের পরিচিতি, ক্রম মাত্রা আর হচ্ছে প্রকাশ। ম্যাট্রিক্স হচ্ছে কতগুলো সংখ্যা, প্রতীক বা বীজগাণিতিক রাশিকে আয়তাকার সারি এবং কলামে সাজানোর পদ্ধতি। ম্যাট্রিক্সকে তিনটি ভাগে তিন তিন ভাগে প্রকাশ করা যায়, সেটা হচ্ছে ফার্স্ট ব্র্যাকেট, থার্ড ব্র্যাকেট, আর হচ্ছে দুইটা দুটি দাগ দিয়ে প্রকাশ করা যায়। ম্যাট্রিক্স ম্যাট্রিক্সের কোনো মান হয় না, আর নির্ণায়কের অবশ্যই একটা মান থাকে। উপাদান ম্যাট্রিক্স ম্যাট্রিক্সের এই প্রত্যেকটি উপাদানকে বলা হয় ভুক্তি। সেটা হচ্ছে একটা তিন তিন বাই তিন ক্রমের একটি ম্যাট্রিক্স। এটাকে লিখে যায় A I by J. I হচ্ছে সারি সংখ্যা আর জে হচ্ছে কলাম সংখ্যা। আই হচ্ছে সারি সংখ্যা আর জে হচ্ছে কলাম সংখ্যা। ম্যাট্রিক্সের প্রতিটি উপাদানকে ভুক্তি বলা হয়, সেটা তো আমরা বলেছি অবশ্যই। যে ম্যাট্রিক্সটিকে লেখা যায়, যদি আমরা সারি এবং কলাম অনুযায়ী লিখতে চাই, সেটা হচ্ছে A one one, A one two, A one three, A two one, A two two, A two three, A three one, A three two, A three three. So এটা হচ্ছে আমরা তিন বাই তিন তিন বাই তিন ক্রমের একটি ম্যাট্রিক্স। এটাকে বলা হয় র বা সারি, আর এটাকে বলা হয় কলাম। কলাম আমরা ম্যাট্রিক্সের উপাদান উপাদানগুলো নিয়ে অলরেডি কথা বলে ফেলেছি। আর হচ্ছে একটা ক্রম ক্রম বা মাত্রা। কোনো ম্যাট্রিক্সের এম সংখ্যক সারি অ্যান্ড এন সংখ্যক কলাম থাকলে M by N K matrix M by M M by N K ম্যাট্রিক্সের ক্রম বা অর্ডার বলা হয়। যদিও আমরা সেটা ইনটু দিয়ে লিখি, বাট এটাকে পড়ার সময় বলা হয় এম বাই এন।
সো মাত্রা এম ও এন এর গুণফলকে বলা হয় গুণফলকে বলা হয় ভুক্তি। ভুক্তি এটা এটাকে যদি আমরা বলা হয়, এটা হচ্ছে তিনটি সারি আর হচ্ছে তিনটি কলাম, তিনটি কলাম। সো তার ভুক্তি হবে থ্রি ইন্টু থ্রি অর্থাৎ নয়টি। এটার ভুক্তি ভুক্তি সংখ্যা হবে সর্বমোট নয়টি। তো আমরা এখন দেখব প্রকাশ বা রিপ্রেজেন্টেশন। সো প্রকাশ তো আমরা দেখে ফেলেছি যে কিভাবে প্রকাশ করে, সেটা হচ্ছে এটা A one one, A one two, A one three, A two one, A two two, A two three, A three one, A three two, A three three, এটাকে এভাবেই প্রকাশ করা হয়। সো এখানে যদি আমরা বলতে চাই A I J three into three, এটা হচ্ছে প্রকাশ বা রিপ্রেজেন্টেশন। সো আশা করি এটা বুঝতে পেরেছো এবং পরবর্তী কোনো পরবর্তীতে আমরা প্রকাশ ম্যাট্রিক্সের প্রকারভেদ নিয়ে আমরা আলোচনা করব। অবশ্যই তোমরা ভালো থাকবে।